আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনার প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আজকের এমসিকিউ সলভিং সিরিজের অর্গানিক এই ক্লাস ক্লাসটাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, কার্বোক্যাটায়ন, কার্বনায়ন এবং ফ্রি রেডিকেলের স্থায়িত্ব এবং সক্রিয়তার ক্রম পড়ব। সো এর আগে আমরা ছোট্ট করে জেনে নেই কার্বোক্যাটায়ন জিনিসটা কি। চিন্তা করেন যে যে কোনো একটা পরমাণু, ধরেন কার্বনের সাথে ক্লোরিন একটা হচ্ছে যৌগ গঠন করছে আসলে। সো চিন্তা করেন এখানের মধ্যে কিন্তু দুইটা ইলেকট্রন রয়েছে, যেহেতু দুইটাই অধাতু তাহলে বন্ধনটা হবে একটা সমযোজী বন্ধন। এখানের মধ্যে দেখেন দুইটা ইলেকট্রন যে রয়েছে, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি হবার কারণে দুইটা ইলেকট্রনই সে নিজের দিকে টেনে নিয়ে যাবে। সো দুইটা ইলেকট্রনই সে যদি একেবারে বিচ্ছিন্ন করে নিজের দিকে টেনে নিয়ে যায়, তাহলে ক্লোরিন যেহেতু ইলেকট্রন টেনে আনলো তাহলে সে একটা মাইনাস খেয়ে যাবে, এবং এই কার্বনটা যেহেতু ইলেকট্রনটা হারায় ফেললো, কার্বনটা পজিটিভ হয়ে যাবে। সো এই যে দেখেন এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন, এই যে কার্বন যে পজিটিভ হয়ে গেল না, প্লাস হয়ে গেল না, এই প্লাস যুক্ত কার্বনকে বলা হয় কার্বোক্যাটায়ন। এই যে আমরা পরবর্তীতে সবসময় মনে রাখবো ধনাত্মক চার্জযুক্ত কার্বন জৈব যৌগকে বলা হবে কার্বোক্যাটায়ন। এখন কার্বোক্যাটায়নের আর একটা নাম আছে, সেটা হচ্ছে কার্বানিয়াম। কার্বানিয়াম, এইটা একটু মনে রাখতে হবে। মাঝে মাঝে কার্বোক্যাটায়ন দিতে পারে, আর একটা কার্বনিয়াম দিতে পারবে। সুতরাং কার্বোক্যাটায়ন অথবা কার্বনিয়াম বুঝলাম কার্বনের পজিটিভ চার্জ। তাহলে কার্বানায়ন কি? ধরেন কার্বনের সাথে এমন একটা এক্স ওয়াই যুক্ত যৌগ আছে, হয়তো বা কার্বনও যুক্ত থাকতে পারে, যেখানে কার্বন আসলে শেয়ারকৃত ইলেকট্রনটা নিজের দিকে টেনে নিল। সো নিজের দিকে যদি টেনে নেয় তাহলে কার্বনটা কি চার্জ যুক্ত হবে? নেগেটিভ চার্জ যুক্ত হবে। আর এক্স যেহেতু হারায় ফেললো, এক্স হবে পজিটিভ চার্জ যুক্ত। এই যে নেগেটিভ চার্জ যুক্ত কার্বনটা রয়েছে, এটাকে বলা হবে আমাদের কার্বানায়ন। এখন দুইটা তো বুঝতে পারলাম যে একটা পজিটিভ আর একটা নেগেটিভ। এখন তাহলে ভাইয়া ফ্রি রেডিকেল কোন জিনিস? ফ্রি রেডিকেল তো অনেক সময় শুনেছি। ফ্রি রেডিকেল হচ্ছে ধরেন কার্বনের সাথে এক্স নামক একটা কম্পাউন্ড যৌগ গঠন করছে আসলে, বা কোনো একটা মূলক অথবা কোনো একটা আসলে আয়ন বা যে কোনো কিছু যৌগ গঠন করছে। চিন্তা করেন এই যে এখানের মধ্যে যেহেতু দুইটা ইলেকট্রন, এবার আর কারো মাঝখানে কামড়া কামড়ি হবে না, দুইজনেরই শক্তি সমান, কেউ টেনে আনবে না। সুতরাং দুইজনের মাঝখানে কার্বন বলবে বাবাজি তুমি তোমার ইলেকট্রন নিয়ে চলে যাও, এক্স বলবে আমি আমার ইলেকট্রন নিয়ে চলে যাচ্ছি। তার মানে সমানভাবে দুইটা ইলেকট্রন ভাগ হবে। এখানে কিন্তু সমানভাবে গিয়ে ভাগ হয়নি, দুইটা ইলেকট্রনে একজন টেনে নিছিল, এখানের মধ্যেও দুইটা ইলেকট্রনই একজন টেনে নিয়েছিল। বাট ফ্রি রেডিকেলের ক্ষেত্রে দুইজনে সমানভাবে টেনে নিবে, এই জন্য এটাকে সমবিভাজনও বলা হয়ে থাকে। সুতরাং এই জায়গার মধ্যে যেহেতু কার্বন শেয়ারকৃত, তার নিজের ইলেকট্রনটাই তো ফিরে আসলো, কারণ এটা তো কার্বনের শেয়ারকৃত ইলেকট্রন। সো নিজের ইলেকট্রন পাওয়ার ফলে তা সে নেগেটিভ হবে না। তাহলে এই কার্বনের উপরে আমি একটা গোল চিহ্ন দিতে চাই, যেটাকে এই গোল চিহ্ন মানে বুঝে কার্বন তার আগের ইলেকট্রনটা বন্ধনটা ভেঙে ফিরাই নিয়ে আসলো, এটা কার্বনেরই ইলেকট্রন। এই ইলেকট্রনটা যদি এক্সের হইতো তাহলে সে একটা নেগেটিভ খাইতো, বাট আমার নিজের ইলেকট্রন আমার কাছে চলে আসছে, আমি কেন নেগেটিভ খাবো? আমি তো আর অন্য কারোটা নেইনি। ইলেকট্রন যখন অন্য কারোটা নেওয়া হয় তখনই কেউ নেগেটিভ খেয়ে যায়। এক্সের ক্ষেত্রে এক্স তো তার নিজের ইলেকট্রন নিয়ে আসছে, এক্সের উপরে আমি এরকম একটা চিহ্ন দিতে পারি, যেটাকে আসলে ফ্রি রেডিক্যাল বলা হয়, মুক্ত বিভাজন বলা হয় বা সমবিভাজন বলা হয়, যাই বলেন না কেন, এখানে সমান আকারে বিভাজিত হয়ে যাবে ইলেকট্রনটা। এখন প্রশ্ন হচ্ছে সক্রিয়তা অথবা স্থায়িত্বের ক্রম। সো সক্রিয়তা অথবা স্থায়িত্বের ক্রম যখনই বলা হবে না কেন, এটা মানে বুঝে কত তাড়াতাড়ি এই মূলকগুলো বিক্রিয়া করবে। যেমন আমার এখানের মধ্যে প্রথমে যেই জিনিসটা বোঝা খুব বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এক ডিগ্রি মানে কি বোঝানো হয়, দুই দুই ডিগ্রি মানে কি বোঝানো হয়, তিন ডিগ্রি মানে কি বোঝানো হয়। সবসময় মনে রাখবেন এক ডিগ্রি মানে বোঝানো হয় একটা অ্যালকাইল মূলক, আর দুই ডিগ্রি মানে বোঝানো হয় দুইটা অ্যালকাইল মূলক, তিন ডিগ্রি মানে বোঝানো হয় তিনটা অ্যালকাইল মূলক। এখন আর মানে কি অনেকেই এখন বুঝেন না, আমি বিগত লেকচারগুলোতে অনেকবার বলেছি আর হচ্ছে একটা অ্যালকাইল মূলক, নামকরণের ক্ষেত্রেও বলছিলাম আর হচ্ছে অ্যালকাইল মূলক, আর হচ্ছে অ্যালকেন থেকে একটা হাইড্রোজেন বাদ দিলে যেটা পাওয়া যায় সেটাই হচ্ছে অ্যালকাইল মূলক। যেমন মিথেন সিএইচ ফোর, সেখান থেকে একটা হাইড্রোজেন কমায় দেন তাহলে হয়ে যাবে সিএইচ থ্রি, সেটাই একটা অ্যালকাইল মূলক অথবা আর। তার মানে আমরা সি এইচ মানে আর বলতে পারি সিএইচ থ্রি মূলক, যেহেতু একটা হাইড্রোজেন বের করে দিছি হাত দিয়ে দিব C H three C H two মূলক, এটা হচ্ছে আমরা আর প্রকাশ করতে পারি। আবার আর দ্বারা প্রকাশ করতে পারি C H three C H two C H two, এরকম আমরা প্রকাশ করতে পারি। সুতরাং এইগুলো হচ্ছে আমার অ্যালকাইল মূলক আর বোঝানো হয়। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া, কার্বোক্যাটায়নের স্থায়িত্বের ক্রম অথবা সক্রিয়তার ক্রমগুলো আমাদের পরীক্ষায় অনেক বেশি রয়েছে বা আসছে, এইগুলোর স্থিতিশীল স্থিতিশীলতার ক্রম, তীব্রতার ক্রম চলে আসে। আমি একটা কথা আপনাদেরকে বরাবরই বলতে চাই, হয়তোবা ক্রমগুলো স্থায়িত্বের ক্রম সবগুলো পড়ে ফেলেন অথবা তীব্রতার ক্রম সবগুলোর পড়ে ফেলেন, বুঝছেন? আমি আবার রিপিট করতেছি, তীব্রতার ক্রম হয় পড়েন নয় স্থিতিশীলতার ক্রম পড়েন। আপনি যদি এইটার স্থিতিশীলতার ক্রম মুখস্থ রাখেন, এর উল্টাটাই তো এর তীব্রতার ক্রম, এটারও স্থিতিশীলতার ক্রম পড়লে এটার বিপরীতটাই তো এর তীব্রতা, এটার স্থিতিশীলতার ক্রম জানলে এর বিপরীতটাই তো এর তীব্রতার ক্রম হয়ে যাচ্ছে। তার মানে আমাকে ছয়টা পড়তে হবে না, তিনটা পড়লেই ছয়টার পড়া হয়ে যাচ্ছে মোটামুটি। এখন এখানের মধ্যে ভালো করে খেয়াল করেন, সেটা হচ্ছে আমি যদি বলি কার্বোক্যাটায়নের স্থিতিশীলতার ক্রম, স্থিতিশীলতার ক্রম আমরা পড়ব, স্থিতিশীলতার ক্রম, সবগুলোর ক্ষেত্রে স্থিতিশীলতার ক্রম পড়ব। দেখেন ভালো করে খেয়াল করেন, সবসময় মনে রাখবেন যে কোনো একটা সিএইচ থ্রি মূলক, মানে এইরকম একটা সিএইচ থ্রি মূলক, তার ইলেকট্রন মেঘগুলো এই কার্বন প্লাস অথবা কার্বন মাইনাসের দিকে ঠেলে দেয়। তো এই ঠেলে দেওয়াতে একটু পরে বুঝতেছি, জাস্ট শর্ট করে বুঝেন। এটার স্থিতিশীলতার ক্রম হবে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। এটা কেন কিভাবে আমরা একটু পরেই পড়তেছি। তার পরবর্তীতে এখানে হচ্ছে সিএইচ থ্রি, এখানের মধ্যে হবে একটা প্লাস। এটা কেন এরকম হলো আমরা পড়তেছি, আপাতত এই জিনিসগুলো মনে রাখেন। এটারও আমার হচ্ছে স্থিতিশীলতার ক্রম উল্টা হবে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি, তার থেকে যদি আমি বেশি বলি, এইগুলোর থেকে একেবারেই যদি বলি, সব থেকে বেশি স্থিতিশীল হচ্ছে উল্টাটা, এর উল্টাটা, তারপরে হচ্ছে এক ডিগ্রি, তারপরে হচ্ছে দুই ডিগ্রি, তারপর হচ্ছে তিন ডিগ্রি। এর স্থিতিশীলতার ক্রমটা কি হবে? এরও স্থিতিশীলতার ক্রমটা হবে এই কার্বোক্যাটায়নের মতো, মানে হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি, তারপরে ওই যে সিএইচ থ্রি এর উপর একটা প্লাস চিহ্ন। এটা কেন হলো আমরা এখন বুঝবো, কিন্তু তার আগের প্রশ্নটা দেখেন, প্রথমে একটা পার্ট বুঝেন, এটার উপরে কেন পজিটিভ চিহ্ন দেয়া হলো। এটার উপরে পজিটিভ চিহ্ন দেওয়ার কারণটা হচ্ছে এটা তো কার্বোক্যাটায়ন তাই প্লাস দিছি, এটা তো কার্বনায়ন, কার্বনায়ন তো মাইনাস, তাই এটার উপরে একটা মাইনাস আসছে। আর এটা তো হচ্ছে এরকম ফ্রি রেডিক্যাল গোল চিহ্ন, তাই এটার উপরে আমরা গোল চিহ্ন দিছি। এখন দেখেন এটাকে আরো আমরা কতভাবে লিখতে পারি। এটাকে দেখেন আমরা তিন ডিগ্রি মানে কি, তিন ডিগ্রি মানে আমরা জানি তিনটা আর হবে, কয়টা আর হবে? তিনটা আর হবে। তার মানে আমরা এখানের মধ্যে বলতে পারি তিনটা আর সাথে হচ্ছে কার্বন পজিটিভ, সবগুলোর সাথে, কারণ তিনটা আর কার সাথে যুক্ত থাকবে? কার্বোক্যাটায়নের সাথে যুক্ত থাকবে, তাই এখানে তিনটা আর সি প্লাস। তার পরবর্তীতে দেখেন দুইটা আর সি প্লাস, এক ডিগ্রি মানে কয়টা আর? একটা আর, যেহেতু এখানে দুইটা আর বাকি একটা হাইড্রোজেন হয়ে যাবে। সেমভাবে যখন একটা আর হবে টোটাল তিনটা যুক্ত থাকবে, এখানের মধ্যে এরকম হয়ে যাবে। পরবর্তীতে দেখেন একদম ওই পাশেরটা হয়ে যাবে প্লাস সিএইচ থ্রি। তার মানে ব্যাপারটা হচ্ছে আমরা স্বাভাবিকভাবে জানি না সিএইচ ফোর হয়, সো আমরা সেখান থেকে কি করতেছি সিএইচ থ্রি বানাই দিচ্ছি, সিএইচ থ্রি বানাই দিচ্ছি এবং একটা প্লাস দিচ্ছি। একটা যদি এখানে মোট জিনিস থাকতে পারে প্লাসের সাথে, কার্বন প্লাসের সাথে টোটাল জিনিস থাকতে পারে তিনটা, সবসময় মনে রাখবেন কার্বন প্লাসের সাথে সবসময় জিনিস থাকতে পারে টোটাল তিনটা। সো একটা যদি আর হয় বাকি দুইটা হাইড্রোজেন, যদি কার্বন প্লাসের সাথে দুইটা আর থাকে মোট জিনিস থাকতে পারে তিনটা, বাকি একটা হাইড্রোজেন। বা প্লাস কার্বনের সাথে যদি ধরেন হচ্ছে গিয়ে তিনটাই আর থাকে, তাহলে তিনটাই আর মানে কি থাকতে পারেই তিনটা, তাহলে কোনো হাইড্রোজেনই থাকবে না। প্লাস আর এর সাথে যদি কোনো আরই না থাকে তাহলে ওই তিনটাই হবে হাইড্রোজেন। জিনিসগুলো এভাবেই লেখা হয়ে থাকে আসলে। সো এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এখানের মধ্যে এটা কিভাবে লিখলেন আসলে। একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, এই আর মূলকগুলো আছে না, আর মূলকগুলো সবসময় পজিটিভ চার্জকে এই আর এর নিজস্ব যে ইলেকট্রন ঘনত্বটা এই সি প্লাস বা কার্বন প্লাসের দিকে ঠেলে দেয়। সো এটা ইলেকট্রন ঘনত্ব যেহেতু ঠেলে দেয়, ইলেকট্রন ঘনত্ব যেহেতু এর দিকে ঠেলে দেয়, এটা পজিটিভ, তাহলে ইলেকট্রন ঘনত্ব যত বেশি ঠেলে দিবে পজিটিভটা তত বেশি প্রশমিত হবে, আর যত বেশি পজিটিভ প্রশমিত হবে ইলেকট্রন দ্বারা বা নেগেটিভ চার্জ দ্বারা, জিনিসটা তত বেশি স্থিতিশীল হয়ে যাবে, তাই না? আমরা জানি তো, যদি এটা এখানে উল্টা কাজ করতাম যে ভাই আমার এখানের মধ্যে পজিটিভ আছে, এখানের মধ্যে আমি পজিটিভ ঠেলতেছি, তাহলে তো জিনিসটা উল্টা হয়ে গেল, তাহলে তো আরও বেশি অস্থিতিশীল করে দিচ্ছি পজিটিভের সাথে আরও পজিটিভ দিয়ে। বাট আমরা কি করতেছি, আমরা করতেছি পজিটিভের কাছে আর যত বেশি আর হবে তত বেশি আসলে নেগেটিভ দিতে পারবে। যেমন এখানের মধ্যে দেখেন একটা কার্বন প্লাস তিনটা আর, তাহলে একটা আর, দুইটা আর, তিনটা আর, তার মানে তিনটা আর যদি আমরা চিন্তা করি তাহলে এও একটা নেগেটিভ, এ একটা নেগেটিভ, এ একটা নেগেটিভ, তিনটা নেগেটিভ একেবারে ঠেলে দিবে, একেবারে দিয়ে দিবে না, বা ঠেলে দিয়ে প্রশমিত করে দিবে আসলে। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সো এইভাবে আমরা লিখতে পারি। সেম এইখানের ক্ষেত্রেও দেখেন, এই যে দেখেন মাইনাস সিএইচ থ্রি, এখানের মধ্যে দেখেন এটা কি এক ডিগ্রি, এক ডিগ্রি মানে কয়টা আর, একটা আর, তাহলে কার্বন মাইনাস কয়টা আর থাকবে বলেন তো, একটা আর, তাহলে একটা আর বাকি দুইটা কি হবে হাইড্রোজেন। এই যে আমি একটু আগে লিখে দিছিলাম মোট জিনিস থাকে তিনটা, মোট জিনিস থাকে তিনটা। পরবর্তীতে দুই ডিগ্রি মানে কয়টা আর, দুই ডিগ্রি মানে দুইটা আর বাকি একটা হাইড্রোজেন। তার পরবর্তীতে যদি বলি তিন ডিগ্রি, তিন ডিগ্রি মানে হচ্ছে তিনটা আর। এখানের মধ্যে কেন এরকম হইলো, সব এটা স্থিতিশীলতার ক্রম এমনটা হবার কারণ হচ্ছে এই জায়গার মধ্যে দেখেন আর মাইনাস, একটু আগে আমরা বলছি আর মাইন আর কি করে, কার্বনের দিকে আসলে ইলেকট্রন ঘনত্বটা ঠেলে দেয়। সো তিনটা যখন আর হয়, তিনটা আর তিন দিক থেকে আর এর দিকে ইলেকট্রন ঘনত্ব ঠেলে দিবে, তো এটা অলরেডি মাইনাস, তো মাইনাসের দিকে যখন আর আরও মাইনাস ঠেলে দিবে জিনিসটা তো বেশি অস্থিতিশীল হয়ে পড়বে, তাই না? যার কারণে আসলে তিন ডিগ্রিটা বেশি অস্থিতিশীল হয়ে পড়ে। তার পরবর্তীতে যদি আমরা এইটার কথাবার্তা বলে থাকি, তিন ডিগ্রি মানে কি, এই জায়গার মধ্যে আমরা কিভাবে লিখতে পারি, তিন ডিগ্রি মানে হচ্ছে তিনটা আর উপরে হচ্ছে একটা গোল্লা চিহ্ন দিয়ে দেই, তাহলে হচ্ছে দুইটা, দুই ডিগ্রি মানে দুইটা আর একটা হাইড্রোজেন, এক ডিগ্রি মানে হচ্ছে একটা আর বাকি দুইটা হাইড্রোজেন, তার পরবর্তীতে তো সিএইচ থ্রি হবে। সেম এখানের মতো এই জিনিসটা ফ্রি রেডিকেলেরটাও আসলে গঠনগত কারণে কার্বোক্যাটায়নের মতো হয়ে যায়। এই এই রেডিকেলগুলো একটু পজিটিভ চার্জযুক্ত হয়ে যায়, হালকা পরিমাণ পজিটিভ চার্জযুক্ত হয় তার আয়তনের কারণে, তার বিভাজনের কারণে, যার কারণে এই আরগুলো যখন ইলেকট্রনগুলো ঠেলে দেয় এই ফ্রি রেডিকেল কি হয়, হালকা পজিটিভ, আরগুলো তার দিকে কি ঠেলে দেয়, নেগেটিভ। সবসময় মনে রাখবো আর কি দেয়, সবাইকে নেগেটিভ দেয়। সো একে যখন নেগেটিভ ঠেলে দিবে, এ হালকা পজিটিভ, তাকে প্রশমিত করবে, যত বেশি আর দিব তত বেশি প্রশমিত করব, তার মানে এটা আমাদের ক্রম হবে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। এখন প্রশ্ন হচ্ছে কোনটা সর্বাধিক স্থিতিশীল কার্বোক্যাটায়ন। সো আমরা একটু আগে কার্বোক্যাটায়ন বা কার্বনিয়াম আয়ন কি পড়ছি, সব থেকে স্থিতিশীল হচ্ছে তিন ডিগ্রি। তার মানে তিন ডিগ্রি মানে কয়টা আর খুঁজবো, তিনটা আর খুঁজবো। তাহলে এখানে দেখো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে দুইবার আসছে, এই যে এখানের মধ্যে তিনটা আর, এই যে দেখেন এখানের মধ্যে তিনটা আর আছে, তাহলে সর্বাধিক স্থিতিশীল কার্বোক্যাটায়ন আর থাকবে তিনটা। এবং সবসময় মনে রাখবো কার্বোক্যাটায়ন মানে কি, কার্বন প্লাস তিনটা। কার্বন আয়নের সক্রিয়তা তীব্রতার ক্রম, কার্বন আয়ন কোনটা, কার্বন আয়ন হচ্ছে এইটা। এখন বলছে সক্রিয়তা তীব্রতার, আমরা তো এটা স্থিতিশীলতা পড়ছি, তাহলে তীব্রতাটা এর উল্টা হবে। উল্টা মানে কি, এইটা সব থেকে বেশি তীব্র, তারপর এইটা, তারপর এইটা, এই তারপর এইটা, তার মানে তিন ডিগ্রিটা সব থেকে তীব্র, তারপর দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি, তার মানে আমরা তিন ডিগ্রিটা খুঁজি, সব থেকে বেশি তীব্র হবে এই যে দেখেন তিন ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর একটা আর মানে কয় ডিগ্রি, এক ডিগ্রি, তারপর হচ্ছে সিএস থ্রি, এই যে উপরে দেখেন মাইনাস, তাহলে উত্তর হবে কোনটা, এইটা।
কার্বনিয়াম আয়নের তীব্রতার ক্রম, কার্বনিয়াম আয়ন কোনটা? এইটা। এই যে এখন আপনারা খুঁজে বের করেন তো তীব্রতার ক্রম কি হবে। আমরা কিসের ক্রম পড়ছি? স্থিতিশীলতার ক্রম পড়ছি, তিন দুই এক। তাহলে তীব্র আমরা তীব্রতার ক্রমটা কি হবে? এটার উল্টাটা হবে, এক ডিগ্রি, দুই ডিগ্রি, তারপর তিন ডিগ্রি, যদিও বা প্রথমে প্লাস সিএইচ থ্রি থাকবে। এটা আপনারা নিজেরাই একটু খুঁজে বের করেন। তার পরবর্তীতে ফ্রি রেডিকেলের সর্বাধিক স্থায়িত্ব, তাহলে আমরা কি পড়ছি? স্থায়িত্বের ক্রম সব থেকে স্থায়িত্ব কয় ডিগ্রি? তিন ডিগ্রি। তাহলে তিন ডিগ্রি মানে কয়টা আর? তিনটা আর। এখানে দেখেন তিনটা আর আছে। তার পরবর্তীতে বলছে কার্বনিয়াম আয়নের তীব্রতার ক্রম আসলে কোনটা। সো কার্বনিয়াম আয়নের তীব্রতার ক্রম আমরা জানি তিন ডিগ্রি, তারপর দুই ডিগ্রি, তারপর এক ডিগ্রি। তার মানে কি এই যে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। এ আশা করি আপনারা এই প্রত্যেকে এই পার্টটুকু বুঝতে পারছেন। কখনো যদি এরকম দিয়ে দেয় যে প্লাস একটা সি, এরকম একটা প্রশ্ন দেখেছি, C H three C H two C H two, তারপরে এরকম কার্বন দিয়ে একটা প্লাস, এটা কয় ডিগ্রি? বাবা সবসময় মনে রাখবেন এইটা হচ্ছে এক ডিগ্রি। এক ডিগ্রি কেন এত বড় একটা জিনিস এক ডিগ্রি কেমনে হয়? এক ডিগ্রি হয় আসলে কার্বনের হাত দেখবেন, কার্বনের হাতে যদি আলাদা আলাদা হাতে আলাদা আলাদা আর সংযুক্ত থাকতে হবে। এই দেখেন এখানের মধ্যে যদি একটা হাতের মধ্যে একটা আর দেখেন এক ডিগ্রি, একটা হাতের মধ্যে আরেকটা আর দেখেন দুই ডিগ্রি, এটার মধ্যে আরেকটা দেখেন তিন ডিগ্রি। যদি কখনো এরকম হয় যে এই হাতের মধ্যে C H two C H two C H three আছে, আর এখানের মধ্যে হচ্ছে এটা মানে কি? এটা মানে তো আর, তাহলে এটা মানে কয় ডিগ্রি? টোটালটা তিন ডিগ্রি। এটা যত বড়ই হোক না কেন বাবা, একটা হাতে যদি একটা আরের বিশাল শিকলযুক্ত অ্যালকাইল মূলক চলে আসে তবুও সেটা এক ডিগ্রি হবে। যদি আমি এটা চিন্তা করি, এই যে দেখেন C H two C H three, তাহলে এটা একটা কি মূলক? অ্যালকাইল মূলক। ধরো C H two C H three, এটা কি মূলক? একটা অ্যালকাইল মূলক। আমি যদি এখানে একটা হাইড্রোজেন দিই, এটা তো অ্যালকাইল না, তাহলে অ্যালকাইল কয়টা? একটা আর একটা, কয়টা? দুই ডিগ্রি এটা। আশা করি আপনারা প্রত্যেকে আজকের টপিকটা ভালোভাবে বুঝতে পেরেছেন। এমসিকিউ সলভিং সিরিজের বাকি ক্লাসগুলো যারা এখনও করেননি অবশ্যই গুরুত্বতার সহিত করে ফেলবেন। ইনশাআল্লাহ অর্গানিক কেমিস্ট্রিতে আর কোনো সমস্যা থাকবে না। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।